গ্রামের জীবন এমনই, একদিন গোয়ালঘর, একদিন রান্নাঘর। আজ সকালে চলে এলাম গোয়ালঘরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ শীতের সকালে চলে এসেছি আমাদের গ্রামের গোয়ালঘরে। গ্রামের জীবনটা আসলেই আলাদা। এখানে সকাল শুরু হয় গরুর ডাক, খড়ের গন্ধ আর ঠান্ডা হাওয়ার সাথে। শহরের মতো আরাম না থাকলেও এই পরিশ্রমের মাঝেই আছে শান্তি। এই গোয়ালঘর শুধু একটা ঘর না, এটা আমাদের সংসারের ভরসা, আমাদের নিত্যদিনের জীবিকার একটা বড় অংশ। প্রতিদিন সকালবেলা গরুগুলোকে পরিষ্কার করা, খাওয়ানো, খেয়াল রাখা, এই কাজগুলো না করলে দিনই যেন শুরু হয় না। শীতের দিনে গোয়াল ঘরে কাজ করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু গরুগুলোর দিকে তাকালেই সব ক্লান্তি ভুলে যাই। ওদের যত্ন নেওয়াটাই আমাদের দায়িত্ব আর ভালোবাসা। আর এখন আমার গরু নেই যেহেতু, কিন্তু কিছুদিন আগেও গরু ছিল, তোমরা অবশ্যই দেখছো। শীতের সকালে যখন চারপাশ কুয়াশায় ঢাকা, তখন হাঁস মুরগিগুলো খাবারের আশায় কাছে চলে আসে। ঠান্ডা থাকলেও ওদের ফেলে রাখা যায় না, কারণ ওরাও আমাদের উপরই ভরসা করে। গ্রামের জীবন মানেই দায়িত্ব আর ভালোবাসা একসাথে। এই গোয়ালঘর শুধু গরু থাকার জায়গা না, এটাই আমাদের পরিশ্রমের গল্প বলে। প্রতিদিন এখানে কাজ করতে করতে ক্লান্তি আসে ঠিকই, কিন্তু মনে শান্তি থাকে, কারণ এই পরিশ্রমেই আছে আমাদের জীবনের ভরসা। শীতের এই দিনগুলোতে আমাদের গ্রামে খুব কুয়াশা পড়েছে। সকাল হলে চারপাশ কিছুই ঠিকমতো দেখা যায় না। ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় মানুষই কষ্ট পায়। আর যারা কথা বলতে পারে না, আমাদের ছাগল, হাঁস মুরগি, ওদের কষ্টটা আরও বেশি। আমাদের গোয়াল ঘরের চারদিকে নেট দেওয়া আছে। নেট দেওয়ার কারণ ছিল বাতাস চলাচল করবে, কিন্তু এই শীতে সেই নেট দিয়েই কুয়াশা আর ঠান্ডা বাতাস সোজা ঘরের ভেতরে ঢুকে পড়ে। বিশেষ করে ছাগলটার দিকে তাকিয়ে মনটা খুব খারাপ হয়ে যায়। ছোট্ট একটা প্রাণ, নিজের কষ্টটা কাউকে বলতে পারে না, ঠান্ডায় কাঁপতে থাকে। আর আমরা যদি দেখেও কিছু না করি, তাহলে সেটা আমাদের দায়িত্বহীনতা। তাই ভাবলাম যেভাবেই হোক ছাগলটার কষ্টটা একটু কমাতে হবে। নতুন কিছু কেনার সামর্থ্য সবার থাকে না, কিন্তু ইচ্ছে থাকলে পুরনো জিনিস দিয়ে অনেক কিছু করা যায়। ঘরে থাকা একটা পুরনো চাদর কেটে নিলাম, তার কাটা দিয়ে গোয়াল ঘরের সেই দিকটায় ভালো করে বেঁধে দিলাম, যেদিক দিয়ে সবচেয়ে বেশি ঠান্ডা বাতাস ঢুকছিল। আর দুই পাশে পুরনো প্লাস্টিকের বস্তা কেটে লাগিয়ে দিলাম। দেখতে হয়তো খুব সুন্দর না, কিন্তু এতে ছাগলটার গায়ে সরাসরি ঠান্ডা বাতাস লাগে না, এইটাই সবচেয়ে বড় কথা।
এই ছোট ছোট ব্যবস্থাগুলো করার সময় মনে হচ্ছিল আমরা হয়তো বড় কিছু করছি না, কিন্তু এইটুকুই ওদের জন্য অনেক বড় সাপোর্ট। গ্রামের জীবন এমনই, এখানে বিলাসিতা নেই, কিন্তু আছে দায়িত্ববোধ আর মায়া। এই ছাগলটা শুধু একটা পশু না, এটাও আমাদের পরিবারেরই একটা অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে যেসব প্রাণীর দায়িত্ব দিয়েছেন, ওদের প্রতি যত্ন নেওয়াটাও ইবাদতের অংশ। ওদের কষ্ট কমানোর চেষ্টা করাটাই আমাদের মানবিকতা। আজ যখন দেখি ছাগলটা একটু আরামে আছে, ঠান্ডায় আগের মতো কাঁপছে না, তখন মনে একটা শান্তি আসে। এই শান্তিটাই সব পরিশ্রমের দাম। আমাদের গ্রামের ব্যবস্থা হয়তো অনেকের চোখে সাধারণ, কিন্তু এই সাধারণ জীবনের মাঝেই লুকিয়ে আছে অনেক ভালোবাসা আর অনুভূতি। যারা গ্রামে থাকো, তোমরাও শীতে নিজেদের পশুগুলোর দিকে একটু খেয়াল রেখো। অল্প কিছু করলেও ওদের কষ্ট অনেকটাই কমে। এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি এই অনুভূতিগুলো তোমাদের ছুঁয়ে যায়, তাহলে পাশে থেকো, সাপোর্ট করো। ইনশাল্লাহ সামনে আরও গ্রামের বাস্তব গল্প নিয়ে আসব। আর দেখে তোমরা কি ভাবছো যে ছাগলকে খড় দিল? হ্যাঁ বন্ধুরা, আমার এই ছাগলটা অনেক ভালো। যেদিন ঘাস থাকে না ওই দিনে একটু খড় নিয়ে দিই, তখন সুন্দর করে সবগুলো খড় খেয়ে নেয়। কারণ প্রতিদিন তো আর নিয়মিত ঘাস কাটতে পারি না, আর আমার শ্বশুর প্রতিদিন নিয়মিত ঘাস আনে না, কারণ এখন ঘাসের খুব অভাব পড়েছে। পুরো ক্ষেত খামার সব কিছু চাষ করা হয়ে গেছে, কোথাও কোনো ঘাস নেই। আর আমাদের যখন গরু ছিল তখন একটা ক্ষেত ছিল অনেকটা দূরে, আমরা তখন ঘাস বুনতাম, ওইখান থেকে তোমাদের ভাইয়া মাথায় করে ঘাস কেটে নিয়ে আসতো। তো এখন যেহেতু গরু নেই, তাই ওটার মধ্যে একটা ছাগলের জন্য আর ঘাস বুনলাম না, লাগালাম না, ওইটার মধ্যে ধান লাগানো হয়েছে। গতবারও ধান লাগাইছিল আমার শ্বশুররা, ওটা ধান কেটে আনছে, এবারও ধান লাগানো হয়েছে। তো একটা ছাগলের জন্য আর ঘাসেরই করলাম না। আর এই তো দেখো এই মুরগি কাটার ভিডিওটা, মানে আনছে বাজার থেকে, আমি ঢালছি। এটা ওই যে কালকে বললাম না যে আমি ঘর পরিষ্কার করে এখন বাইরে যাব কাজ করার জন্য, ওই মাহফিলের জন্য বাজার করতে গেছে। তো কালকের ভিডিওটা একটু বড় হয়ে গেছিলো বলে আর এই এইটুকু দিতে পারিনি, তো এটার সাথে আজকে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তো বাজার থেকে মুরগি নিয়ে আসছে, মনে হচ্ছে বিশ কেজি মুরগি নিয়ে আসছে। তো সেগুলোকে এখন পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। তো এইটুকু ভিডিওই করবো আজকে, মানে ওয়াজের দিনকে মাহফিলের দিন যে ভিডিও তোমরা এইটুকুই দেখতে পারবে, আর কোনো ভিডিও করব না সারাদিনে, কারণ অনেক জায়গা থেকে অনেক মেহমান আসছে, তো তাদের সামনে এখনও ক্যামেরা আমি ওভাবে করে বের করিনি, বুঝতেই দেইনি যে আমি ভিডিও বানাই। তো যাই হোক, এই মুরগিগুলো এই পর্যন্তই, কাটাকাটি আর দেখাবো না, শুধু ঢেলে তোমাদের দেখাচ্ছি। তো এখন বাড়িতে আরও সবাই আছে, সবাই মিলে কাটাকাটি করে পরিষ্কার করে ধুয়ে দিব, তারপরে রাতে রান্না করবে। তো তারপরে চলে আসলাম ঘরে, ঘর পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখে গেছি, তোমরা তো দেখলেই তখন। আর না, এটা হচ্ছে তার পরের দিনের মাহফিলের পরের দিনের ভিডিও। তো তারপরের দিন দুপুরে তো ঘরটর সব কিছু পরিষ্কার করে রাখছিলাম, তোমাদের শুধু এক ঝলক দেখাচ্ছি আমি, যেহেতু আগেও গোয়াল ঘরের ভিডিও দিছি, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি পুরো কাজ দেখাতে যাই, এর জন্য শুধু উপরে উপরে দেখাচ্ছি। দেখো ঘর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ সারা রাত বুঝ হয়তো মাহফিল হয়েছিল, সবাই খিচুড়ি টিচুড়ি খাইছে, পুরো ঘর বালি বালি হয়ে গেছিলো, কেমন যেন একটু হয়ে গেছিলো। তো সেই পুরো ঘর সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করছি, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকটা সময় পুরো দুপুর ভোরে শুধু আমি এই কাজগুলোই করছি। আর আজকে রান্না হয়েছিল ভাত আর হচ্ছে রুই মাছের ঝোল। এই তো দেখো মানে কি অল্প একটু রান্না করছি, যাতে বিকালে আবার অন্য কিছু রান্না করব। তো খেয়েও ফেলছে তোমাদের ভাইয়া, বাচ্চারা খাইছে আর ওইটুকু পড়ে রয়েছে। আর আমি তো সকালে ভাত খাই না, এর জন্য ওই দুই টুকরো রয়েছে, তো ছেলে মেয়ে দুপুরে খাবে আবার। আর এটা হচ্ছে হানি নাট, পুরো বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তিল, কিশমিশ, খেজুর, অনেক ধরনের মানে ই দিয়ে এগুলো বানানো হয়েছে, ড্রাই ফ্রুট দিয়ে বানানো হয়েছে। আমি বাড়িতে বানাই দিছি তোমাদের ভাইয়াকে, তোমাদের ভাইয়া এগুলো খেতে খুব পছন্দ করে, তো তাই ভাবলাম যে বানিয়ে দিই। তো প্রতিদিন এটাই খায়, তোমাদের সাথে বানানোটা শেয়ার করি নাই, তো আজকে এটা এক ঝলক দেখিয়ে দিলাম যেহেতু সামনে পড়লো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।